দুর্গাপুরের যে চিকিৎসক পড়ুয়ার গণধর্ষণের ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় মূল অভিযুক্ত শেখ ফিরদৌস, এমনই কিন্তু দাবি করছেন নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ।
টিআই প্যারেড হয়েছিল চব্বিশ তারিখে। সেই টিআই প্যারেডের আজকে কি ছিল আউটকাম সেটা আমরা কোর্টের কাছে দেখলাম, কোর্টের কাছে প্রেয়ার করলাম যে টিআই প্যারেড যেটা হয়েছে সেই টিআই প্যারেডে কি আছে সেটা আমাদেরকে দেখানো হোক, এবং পুলিশ অলরেডি সেই টিআই প্যারেডের কপি নিয়ে গেছে for the sake of the investigation. তো জয় সাহেব বললো আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। টিআই প্যারেড যা দেখলাম তার থেকে ফের ফিরদৌস, শেখ ফিরদৌস মানে যিনি অ্যাকচুয়ালি রেপটা করেছিলেন সেটাও লেখা আছে, আর তার সাথে সাথে বাকি যারা ছিল, যারা equally responsible for this offence, তাদেরকেও আইডেন্টিফাই মেয়েটি করেছে।
দশই অক্টোবরের এই যে গণধর্ষণের ঘটনা ঘটে এবং তারপরই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ তৎপর হয়ে প্রথমে তিনজন এবং পরে আরো দুজন এবং তারপরে এই নির্যাতিতা সহপাঠীকে গ্রেপ্তার করে। গোটা ঘটনার যে তদন্ত প্রক্রিয়া তা চলছিল এবং চব্বিশে অক্টোবর তার টিআই প্যারেড হয় এবং আজকে অর্থাৎ সোমবার কিন্তু যখন দুর্গাপুর মহকুমা আদালতে সেই বিচার প্রক্রিয়া চলে এবং এসিজিএম শুভ্রকান্তি ধরের এজলাসে আজকে এই যখন এই ঘটনা ওঠে ঠিক সেই সময় কিন্তু যে টিআই প্যারেড হয়েছিল চব্বিশে অক্টোবর তার রিপোর্ট খুলতে বলা হয় নির্যাতিতার আইনজীবীর তরফে এবং তার অনুমতি পাওয়ার পরই যেমনটা তার নির্যাতিতার আইনজীবী জানাচ্ছেন যে নির্যাতিতা আইডেন্টিফাই করেছেন, অর্থাৎ এই যে পাঁচজন এবং তার সহপাঠী মোট ছজনের মধ্যে তাকে শেখ ফিরদৌস তাকে ধর্ষণ করেছিল।
আসামিদের প্রোডাকশনের ডেট ছিল, কিন্তু যেহেতু আজকে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের বিশেষ কারণে অ্যাবস্টেন্ট ফ্রম ওয়ার্ক আছে লয়ারদের, তার জন্য প্রোডাকশন হয়নি। থ্রু ভার্চুয়াল মোড এর প্রোডাকশন হয়েছিল থ্রু জেল। এবং আজকে জয় সাহেব যে আইডেন্টিফাই যেটা করেছিল মানে আমার মক্কেল, সেটার এই আইডেন্টিফিকেশান প্রসেসটা আজকে যে ডিপোজিট করেছিল সেটা আজকে ওপেন করা হলো। সে ওপেন থেকে দেখা যাচ্ছে যে শেখ ফিরদৌস যিনি হচ্ছেন মানে যে রেপ অ্যাকচুয়ালি করেছিলেন তাকে আইডেন্টিফাই ভিকটিম লেডি করেছে, আর তার সাথে সাথে যারা প্রেজেন্ট ছিলেন সেখানে যারা আরও বাকি চারজন তাদেরকেও আইডেন্টিফাই করেছে। এবং এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কমপ্লিটলি গ্যাং রেপ ছিল। এবং এই গ্যাং গ্যাং রেপের জয় সাহেবের যা বক্তব্য, আজকে উনি আবার ডেট রাখলেন thirty first of this month. জয় সাহেবেরও বক্তব্য যে এটাকে স্পিডি ট্রায়ালের খুব প্রয়োজন আছে এবং তার জন্য একত্রিশ তারিখে রাখলেন। চার্জশিট যদি এর মাঝে হয়ে যায় তাহলে সবাইকে কপি সার্ভিস করে, কারণ আপনারা জানেন যে এই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে ট্রায়ালের আগে কপি সবাইকে সার্ভিস করতে হয় সব পক্ষকে। এই কপি সার্ভিসের জন্য ও থার্টি ফার্স্ট উনি রাখলেন, যদি in the mean time chargesheet file হয় তারপরে উনি ট্রায়ালের জন্য উপযুক্ত আইনে যা ব্যবস্থা আছে স্পিডি ট্রায়ালের জন্য উনি অর্ডার করবেন।
জেল থেকে কি তারা জামিন চাইলো ওই যারা?
জেল থেকে আজকে ওনাদের জন্য কোনো লয়ার ছিলেন না, তো জেল থেকে ওনারা ভার্বালি জামিন চেয়েছেন, সেটা জয় সাহেব considering the gravity of the matter এটা রিজেক্ট করেছেন।
বলছি শেখ, বলছি যে এই যে টিআই প্যারেডটা হলো, টিআই প্যারেডের পরে নির্যাতিতা সবাইকে শনাক্তকরণ করলেন, কিন্তু এটা গণধর্ষণ নাকি ধর্ষণ?
সবাইকে শনাক্তকরণ করেছেন।
সিপি সাহেব যেহেতু বলেছেন যে একজনই ধর্ষণ করেছে,
না দেখুন, আজকে আপনারা ডেফিনেশন যদি দেখেন বিএনএসএস এ বা পুরোনো আইপিসি ডেফিনেশনে, যদি ধর্ষণ একজন কেউ করে, তার সাথে যারা যারা প্রেজেন্ট থাকবেন স্পটে তাদেরকেও গণধর্ষণের ওরা ওরও যা সাক্ষী হবে, এ হবে শাস্তি হবে, সিমিলারলি যারা প্রেজেন্ট থাকবে তাদের একই শাস্তি হবে।
মানে শেখ ফিরদৌসের ব্যাপারে কি বলছেন?
শেখ ফিরদোস অ্যাকচুয়ালি রেপটা করেছিল, বাকি যারা প্রেজেন্ট ছিল তারা শেখ ফির শেখ ফিরদৌসকে সাহায্য করেছে, তো তারাও সিমিলারলি আপনার রেসপন্সিবল লাইক ফিরদোস। এমন নয় যে এমন নয় যে ফিরদোস একা দায়ী, দই দাসী মানে একা দায়ী হবে, তাকে একাই কনভিক্ট করা হবে বা তার একাই ট্রায়াল হবে, সেরকম কোনো ব্যাপার নাই।
তারপরে ওর সহ
এখানে যারা যারা প্রেজেন্ট ছিল on on the spot at the time of offence,
তার বন্ধুর কি ভূমিকা ছিল?
তা তার সহপাঠীর ভূমিকা
সে কি মেইন অ্যাকিউজ হয়ে যাবে?
তার তার তার
ফিরদৌস,
একই সবাই সেম সেম অ্যাকিউজড, এখানে আলাদা করে বন্ধুর দেখুন, বন্ধুর ব্যাপারে যা স্টেটমেন্ট দেওয়া সে তো আগেই দেওয়া হয়েছে।
বলছি তার বন্ধুর কি?
বন্ধুর তো টিআই প্যারেড হয়নি, কারণ বন্ধু অলরেডি আইডেন্টিফাইড। এখানে টিআই প্যারেড যে পাঁচজনের হয়েছে সেই ব্যাপারে আজকে আপনাদেরকে জানালাম।
আপনি না আপনি আগে একবার বলেছিলেন যে এই এই এটার মূল মানে মাথা বা এটা মূল প্রি প্ল্যান্ড ওর সহপাঠী, সেই ব্যাপারটাতে
না না দেখুন, আগে যেটা আমি বলেছিলাম সেটা বলেছিলাম, আমি আগের স্ট্যান্ড থেকে সরে আসছি না। কিন্তু আজকে যে ইস্যু ছিল সেটা হচ্ছে টিআই প্যারেড ইস্যু ছিল। টিআই প্যারেড আইডেন্টিফাই হয়েছে কিনা, টিআই প্যারেডে যদি আইডেন্টিফাইড হয়ে থাকে তাহলে মানে it's a মানে most vital thing of the investigation, এবং ইনভেস্টিগেশন যখনই কমপ্লিট হবে এই টোটাল পিকচারটা একসাথে আপনারা পেয়ে যাবেন যে কীভাবে চেন সার্কামস্টেন্সেস কী হয়েছে না হয়েছে, এটা আপনারা খুব শীঘ্রই উইদিন সেভেন ডেজ এইট ডেজের মধ্যে পেয়ে যাবেন বলে আশা করছি।
একত্রিশ তারিখে যে প্রডিউস হবে সেটা কি ফিজিক্যালি নাকি ভার্চুয়ালি?
না দেখুন, ভার্চুয়ালি অ্যাকচুয়ালি ভার্চুয়ালি যেহেতু এখন সিস্টেম আছে, অনেক সময় ইনকনভিনিয়েন্স যদি পুলিশ বা জেলের থাকে, অনেক সময় এটা ফিজিক্যালি জায়গায় ভার্চুয়ালি হয়। তো ভার্চুয়ালি প্রেজেন্ট আর ফিজিক্যালি প্রেজেন্ট দুটোর এফেক্ট হচ্ছে সেম, এর মধ্যে কোনো ডিফারেন্স কিছু নেই।
বলছি দাদা, টিআরপির যে ইয়েটা ছিল, যে খামটা ছিল, যেটা আজকে খোলা হলো, তারপর কি জানা গেল?
হ্যাঁ, টিআই টিআই প্যারেড তো হয়েছে, আপনারা ছিলেন, চব্বিশ তারিখে টিআই প্যারেড হয়েছে। সেই টিআই প্যারেডের পরে আফটার এফেক্ট কি আছে তার ডেট ছিল আজকে, এবং প্রোডাকশনের ডেট ছিল। এই প্রোডাকশনের ডেটে আজকে ওনাদেরকে থ্রু ভার্চুয়াল মোড প্রোডাকশন করা হলো। আর তার সাথে সাথে টিআই প্যারেডে কি আউটকাম ছিল, যেটা আমি আগের দিনই বলেছিলাম যে টিআই প্যারেডে আউটকামটা হবে, টিআই প্যারেডে যেদিন আমরা ওপেন হবে সেটা বলতে পারবো। পরবর্তীকালে আজকে যেটা আমরা দেখলাম সেটা ফিজিক্যালি দেখলাম। আমি আমার ক্লায়েন্টের সাথে পরবর্তীকালে সেদিন হওয়ার পরেও কথা বলেছি, তাতে একই জিনিসই ছিল, এটা আইডেন্টিফাইড।
ক্লায়েন্ট কি এখান থেকে চলে গেছে?
টাইমিং বাড়ি গিয়েছেন, চলে গেছে মানে সেরকম নয়, টাইমিং বাড়ি গিয়েছেন, আবার আসবেন ঘুরে উড়িষ্যা।
উড়িষ্যা পুলিশ তাকে এসকর্ট করে।
হ্যাঁ, পুলিশ পৌঁছে দিয়ে এসছে বাড়ি গেল।
ঠিক আছে।
তবে এর বাইরেও যে মোট পাঁচজন রয়েছে তাদের কি কি ধরনের এখানে যোগ রয়েছে সেই বিষয়েও কিন্তু এখন তদন্ত চলছে। গোটা ঘটনার দ্রুত নিষ্পত্তি চাইছেন বিচারক। তাই আগামী একত্রিশে অক্টোবর ফের শুনানির ডেট রয়েছে দুর্গাপুর মহকুমা আদালতে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.